আমি এটার আদান এটার আমি না পাই না আদান দিয়ে এটা কই যায়,
ব্যথা পাইবি রে, কামড় দেবো কিন্তু।
এই ফুলা দিয়ে কই যায়।
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো গ্রামের পোলাপান দেখেন, একসময় আমরা আমরা যখন ছোটো ছিলাম তখন সাপকে অনেক ভয় পেতাম, কিন্তু এখানে এই দুইটা বাচ্চারা দেখেন একটা সাপের বাচ্চা নিয়ে খেলতেছে কিভাবে। যদিও সাপটা বিষাক্ত না, নির্বিষ সাপ, মানে মাটির সাপ বলে এটাকে। আর সাপটা দেখেন মানে তাদের ভয়ে কিভাবে, এই এই মারিস নে, তো এই তার সাপটাকে মারিস না, খেলা লইয়া খেলা শুধু, মার মারবি না, ঠিক আছে?
আদান সামনে না ফুলাটা মারাম
দেখেন সাপটা কি হয়েছে একদম, মানে সে কিন্তু জীবনের, এই এই মারিস না বললি, সে কিন্তু এই সাপটা কিন্তু এখন তার জীবনটা ঝুঁকিতে আছে, এটা সে বুঝতে পারছে, এই জন্য কিন্তু সে এই অবস্থা। পালাই দিলাম পানিতে, ঠিক আছে না?
না না
ঠিক নাই, মারতা তুমি।
মারলে মাইয়া লাইলে বাদে ঠিক হইলা, মাইয়া লাইলে ঠিক হইলে।